আমরা আমাদের কিছু সমস্যার কথা বলতে চাই, আমরা আমাদের নিজেদের অধিকারের কথা বলতে চাই। সে অধিকারের কথা বলা, নিজেদের সমস্যার কথা বলতে গিয়ে যেন আমাদের কণ্ঠ রোধ করে না হয়, সে আশাবাদ আমরা আমাদের মুরব্বীদের কাছ থেকে, আমাদের সিনিয়রদের কাছ থেকে, আমাদের ছায়া সুলভ যে প্রচেষ্টা সেটা আমরা চাই।
বাঁধন ছেড়ার হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল। জোয়ার এসেছে জল সমুদ্রে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। জোয়ার এসেছে জল সমুদ্রে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল।
আমার কমলিওয়ালা, কমলিওয়ালা ফেরা হতে হেলে দুলে, নুরানি তনু ওকে আসে।
নবীরে যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিলে ভাসায় সাগরে, প্রাণে ছিল যাহার ভয় সেথায় ছিল সে আশ্রয়, প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয়। দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইলে প্রাণ। আল্লাহু আল্লাহু कोई नहीं, कौनैन में तुम सा कोई नहीं, ऐ नूर मुजस्सम तेरे सिवा, ऐ नूर मुजस्सम तेरे सिवा, महबूब खुदा का कोई नहीं, कोई नहीं है। खत्म रसूल मक्की मदनी कौनैन में तुम सा कोई नहीं, कोई नहीं है। खत्म रसूल दिल किसको दिखाए ज़ीर के हम, इस का मदावा कौन करे, इस का मदावा कौन करे, ऐ रहमत आलम तेरे सिवा, ऐ रहमत आलम, रहमत आलम, रहमत आलम।
হে রাসূল, তোমারি জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে।
তোমারি জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। তোমারি জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে।
শুধু বেদনা।
खबर गाहे बहगा दुज़दीदा नजर, कभी सुन भी तो लो हमारी बतिया, आपके दर से कोई न खाली गया, आपके दर से कोई न खाली गया, अपने दामन को भर के सवाली गया, अपने दामन को भर के सवाली गया। हो हबीबे हजी, हो हबीबे हजी पर भी आका नजर, वरना के हस्ती बिखर जाएंगे। ताजदारे हरम हो निगाहे करम, ताजदारे हरम हो निगाहे करम, हम गरीबों के दिल भी संवर जाएंगे। हम ये बेकसा क्या कहेगा जहां, हम ये बेकसा क्या कहेगा जहां, आपके दर से खाली अगर जाए। ताजदारे हरम, ताजदारे हरम, ताजदारे हरम।